শেষের পথে ঐতিহ্যবাহী চেকেন্দা ভান্ডারী মেলা, বিদায়ের সুরে ভাসছে ক্রান্তি। উত্তরবঙ্গের jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের ক্রান্তি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঐতিহ্যবাহী চেকেন্দা ভান্ডারী মেলা এবার 2025 সালে পৌঁছেছে তার শেষ প্রান্তে। প্রতি বছরের মতোই এবছরও 10ই অক্টোবর থেকে শুরু হয়েছিল এই বহু প্রতীক্ষিত মেলা, আর শেষ হবে আগামী 18ই অক্টোবর। হাতে গোনা মাত্র আর একটা দিন বাকি, তাই মেলার মাঠে এখন যেন এক অন্যরকম আবেগের ছোঁয়া। দিনভর জমজমাট দোকানপাট, ঝালমুড়ি চাটের গন্ধে ভরা পরিবেশ, নাগরদোলায় শিশুদের উচ্ছ্বাস আর সন্ধ্যার আলোয় ভাসমান মানুষের ঢল, সব মিলিয়ে ক্রান্তির বাতাসে যেন উৎসবের সুর। স্থানীয়দের মতে চেকেন্দা ভান্ডারী মেলা শুধু কেনাবেচার জায়গা নয়, এটা আমাদের গ্রামের ঐতিহ্য ও একতার প্রতীক। এই কয়েকদিন ধরে ক্রান্তি ও আশেপাশের বহু মানুষ মেলায় ভিড় জমিয়েছেন। কেউ এসেছেন দূর এলাকা থেকে পরিবার নিয়ে, কেউ বা বন্ধু বান্ধবের সঙ্গে মেলার আনন্দ ভাগ করে নিতে। শেষ দিনের আগে এখনই চলছে শেষ মুহূর্তের কেনাকাটা। আলোয় সাজছে দোকানগুলো আর চারিদিকে গমগম করেছে মানুষের কোলাহল। আপনিও যদি এই মেলায় ঘুরে এসে থাকেন তবে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন কাটলো আপনাদের 2025-এর চেকেন্দা ভান্ডারী মেলা। আপনারা দেখতেছেন mh news India.
যান দেখে আসুন, খেলা দেখে আসুন। একজনে মাত্র 50, 50 রুপিস, 50 টাকা লাগছে, 50 টাকা লাগছে। ছোট থেকে বড়, বড় থেকে বাচ্চা, সবার দেখার মতো সার্কাস, সবার দেখার মতো প্রোগ্রাম। আজকে স্পেশাল শো খেলা দেখে আসুন। এই মেয়েটা চালাবে গাড়ি, এই মেয়েটা খেলা দেখাবে। দুখানা মারুতি গান চলবে, ডবল চার চাক্কা মারুতি গাড়ি, সঙ্গে ইয়ামা মোটর সাইকেল সার্কাস হবে। দাও টিকিট দাও, সব দাদাদের টিকিট দাও, সব বাবুদের টিকিট দাও, ছোট থেকে বড়, বড় থেকে বাচ্চা।